মানুষের ব্যবহারে মানুষের নিজস্ব চরিত্র ফুটে ওঠে, এটা কিন্তু একদম বাস্তব। আপনি যেরকম চরিত্রের মানুষ আপনি অন্যকে ওরকমই ভাববেন, এটাই স্বাভাবিক। যাই হোক, সকালের ব্রেকফাস্ট শেষ করে নিলাম, কারণ কিছু অফিসিয়াল কাগজপত্রের প্রয়োজন, সেগুলো করতে দিয়েছি, আনতে যাব, তাই বের হতে হবে, দুপুরে রান্নাটাও করতে হবে, তো এই জন্য দেরি না করে ব্রেকফাস্ট করে নিলাম। রান্নাবান্নার আয়োজন চলছে, এখানে মাছ ভাজা হচ্ছে, তরকারি রান্না করব। এই পাশে হচ্ছে আমি ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, আর এই ঢ্যাঁড়স ভাজি আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই পাশে হচ্ছে আমডাল রান্না করব, তার জন্য এই তো ডাল ফুটিয়ে নিচ্ছি, সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে কিছু কথা বলি, মানে কিছু কিছু মানুষের স্বভাব এত খারাপ যে এগুলার বলে না যে স্বভাব মরলেও চেঞ্জ হয় না। এই পাশে আমি ডালের মধ্যে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচামরিচ দিলে কিন্তু ডাল অনেক বেশি একটা ফ্লেভারফুল হয়, খেতেও ভালো লাগে। ডালটা আমার অলমোস্ট ডান। আমি এখন এটার মধ্যে কাঁচা আম দিয়ে দিব, তারপরে বাগার দিব। ডালের কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? দেখেন, দেখতে এতটা কালারফুল লাগছে যে আমি এখনই খেয়ে ফেলি।
এখন হচ্ছে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে বেগুন আর আলু কষিয়ে নিচ্ছি।
মাছের তরকারিটা কিন্তু একদম ডান, দেখেন আমার কষিয়ে নিয়ে ঝোল টোল দেওয়া হয়ে গেছে, ঝোল টানিয়ে নিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি। এখন অলমোস্ট আর দশ পাঁচ মিনিটের মতো জাল করে উঠিয়ে নিব। এই পাশে আমি আরেকটা তরকারি রান্না করেছি, সেটা হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হচ্ছে। এই যে দেখেন, একটু ঝোল করে রান্না করছিলাম। ভাবছি যে রান্নাটা একদম শেষ করে তারপরে বের হব, কারণ বাইরে থেকে এসে রান্না করতে ইচ্ছে করবে না, তাই রাতের রান্নাটাও একদম একবারই শেষ করে ফেলেছি। এই তো এই তরকারিটাও হয়ে গেছে। তারপরে দেখেন আমার অনেক পছন্দের একটা খাবার, আমার মনে হয় অনেকেরই খুবই পছন্দের এটা, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হচ্ছে। এটা আমার অনেক পছন্দের, আমার অনেক দিন যাবতই ইচ্ছে করছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর একে এই পাশে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছিল। তো এই তো আমার রান্না বান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। লাস্ট হচ্ছে আমি ডাঁটা শাকটা ভেজে নিলাম, রান্না একদম কমপ্লিট। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ একটা তরমুজ কেটে নিলাম, লাল টকটকা। আর এটা ছাড়া মনে হয় আমার এখন চলেই না।
মানে আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি এবছর, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আমি আমার মেয়ে, এই যে আমরা দুজনে রেডি হয়ে অফিসিয়াল যে পেপারসগুলো আমাদের দরকার সেগুলি আনার জন্য বের হয়ে গেলাম। আর পেপারসগুলো আমরা আলহামদুলিল্লাহ হাতে পেয়েছি। তারপরে হচ্ছে আমি আর সাফামণি যেহেতু কাছাকাছি ছিল, একটা সুন্দর স্পটে গেলাম ঘোরার জন্য। আর সেটা খুবই জনপ্রিয় একটা ঘোরার স্পট, সেটা হচ্ছে লালবাগ। লালবাগ কেল্লায় চলে গেছিলাম, যেহেতু আমার লোকেশনটা খুব কাছাকাছি কাছাকাছি ছিল, তো আমি আর সাফামণি ওখানেই চলে গেলাম, একটু ওকেও ঘুরিয়ে দেখালাম লালবাগ কেল্লা।
অনেক ছোটোবেলায় নিয়ে গিয়েছিলাম দুই তিনবার, মনে নেই হয়তো বা ওর। ভাবলাম এখন ঘুরে ঘুরে দেখলে মনে থাকবে কোনটা কি। এই তো আমরা টিকিট কেটে ঢুকে গিয়েছি। তো এখান থেকেই একদম মেন গেট থেকে হচ্ছে সুন্দর একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। চারদিকটা কি সুন্দর আর সবুজ, যদিও বৃষ্টি হয়েছে। সাফা হচ্ছে বরাবরই পোকামাকড় অনেক ভয় পায়, সে একটা প্রজাপতি দেখলেও দৌড় দেয়। তো এখানে আমি তাকে একটা ফুল ছিঁড়ে সুন্দর করে মাথার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। সে মৌমাছি দেখে এখান থেকে পালানোর চেষ্টা, তাড়াতাড়ি চলো মাম্মি, মৌমাছি কামড় দেবে। তো ওকে নিয়ে আমি অন্যদিকে চলে গেলাম, কারণ যেহেতু এখানে একটু পোকা উঠছিল সন্ধ্যার টাইম, এখানে সে কখনোই থাকবে না।
একটা ফোয়ারা, কিছু হবে না।
আমার এই পিছন দিকটা দেখেন, এটা কিন্তু একটা পুকুর, মানে এখানে পুকুর ছিল, দিঘি কাটা হয়েছিল, এটা এখন শুকিয়ে গেছে। আমার মেয়েকে বরাবরই ছবি আর ভিডিও করা যায় না, কারণ ওকে ছবি তুলতে বললে আর ভিডিও করতে বললেই ওর শুরু হয়ে যায়। ওকে বলছিলাম যে সাফা একটু আস্তে আস্তে হাঁটো, আমি তোমাকে একটা ভিডিও করে দিই সুন্দর করে। ওই যে দেখেন মামা ভাগ্নি কি পরিমাণ দৌড়াচ্ছে, মনে হয় যে ওদেরকে কেউ তাড়া করছে। কোনো শান্তি আছে এদেরকে নিয়ে? কি আর করব, আমি আমার নিজেকেই ভিডিও করছিলাম, ওদেরকে আর ভিডিও করব কোথায়? ওদের ভিডিও ক্যামেরা ধরলেই ওদের শুরু হয়ে যায়। তো এই যে নিজে নিজে ভিডিও করছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। তো ওকে বলছিলাম আমার পাশে এসে দাঁড়াও, তুমি আর আমি আমরা দুজনে একটু করে ভিডিও করি। এই যে দেখেন, মানে কি বলবো আর কিছু বলার নাই। তো আমি আমার নিজের দিকেই ফোকাস দিই, ওদেরকে নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। তাই তো সুন্দর করে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, ভালোই লাগছিল। আর এই পাশে আমার আম্মা যান ওপরে উঠবে, সে নাকি পাহাড়ে উঠে আমার সাথে পাহাড় চ্যালেঞ্জ করবে, বলতেছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো এই তো আমিও তার সাথে সাথে উপরে উঠে গেলাম।
এই তো ঘোরাঘুরি শেষ করে নিচে নেমে আসলাম। তারপরে হচ্ছে এই যে ফোয়ারাটা ছিল, এখানে পানির ফোয়ারা ছিল, তো এটাও এখন বন্ধ হয়ে গেছে। এখানে সাফা নিচে নেমেছিল। এই তো ওকে বলছিলাম একটু আস্তে আস্তে হেঁটে এসো। ও যে দেখেন কি পরিমাণ জোরে হাঁটতেছে, মনে হইতেছে যে ওকে কেউ তাড়া করছে। এই যে এখন সে সুড়ঙ্গের মধ্যে ঢুকতে চাচ্ছে আর কি। দেখেন মানে বাচ্চাদের কাজ আর কি, চিপা চাপা ছাড়া, মানে ওদের যেগুলো মানে যেখানে যাওয়া যাবে না সেখানে যাওয়ার চেষ্টা করবে। এই তো আমাদের ঘোরাফেরা শেষ করে এই যে সাফা এখন উঠে যাবে উপরে। ওর মামা ওকে প্রথম হেল্প করলো, তারপরে দেখেন কি হয়, তারপর হচ্ছে সে তার মামাকে টেনে উঠাবে। এই যে দেখেন বলতেছে মামা আমাকে ধরো, আমাকে ধরে ওঠো। এই যে দেখেন ঠিকই কিন্তু উঠিয়েছে, দেখেছেন? মামা ভাগ্নি যেখানে বিপদ নাই সেখানে, মানে আপদ নাই সেখানে। যাই হোক, বের হওয়ার সময় আমরা পেছনের এই গেটটা দিয়ে বের হয়েছিলাম। দেখেন আগের দিনের রাজা বাদশাদের কত বড় গেটটাই ছিল, কত বড়, তাই না? বিশাল একটা গেট। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।